ভাই ওসমান হাদি মরার আগে একটা কথা বলেছিল যে, আমি মারা যাই তাতে দুঃখ নাই, কিন্তু আমার বিচারটা কইরেন। অর্থাৎ আমাদের দেশের বিচার ব্যবস্থা যে কত নাজুক অবস্থায় আছে এবং আমাদের যে আইন, বাংলাদেশে যে আইনে চলতেছে, এই আইনে যে কত বৈষম্য ভরা, বিশেষ করে ওই আইনে যেমন ভুল ত্রুটি আছে, তেমনি এই আইন প্রণেতা যারা, যারা এই আইনকে পরিচালনা করে এবং প্রশাসনে জড়িত আছে, তারা এই আইনটাকে যে অপব্যবহার করে, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষ বিচার পায় না এবং এই আইনের ফাঁক ফোকর দিয়ে, আইনের ভুল ত্রুটির কারণে আইনের ফাঁক ফোকর দিয়ে যেমন এলিট শ্রেণীর লোক কিংবা আপার ক্লাসের লোকগুলো বেরিয়ে যায়, তেমনিভাবে বেরোতে না পারলেও আবার এই আইন প্রণেতা যারা আছে বা আইনকে পরিচালনা যারা করেন, তারা সহযোগিতা করেন, যার ফলশ্রুতিতে ইনসাফ অর্থাৎ ন্যায় বিচার সেটা সাধারণ জনগণের কিংবা নিরীহ অসহায় মানুষের পাওয়ার হয়ে ওঠে না, যার ফলশ্রুতিতে সে বলে গিয়েছিল যে আমার বিচারটা কইরেন। কিন্তু বিচার কি হলো? আজ 22 জানুয়ারি 2026, কতদিন পেরিয়ে গেল হাদি মারা গেছে, অথচ তার বিচারটা আজ পর্যন্ত সম্পন্ন হয়নি। এর জন্য কত আন্দোলন হচ্ছে, কত কিছু হচ্ছে, কিন্তু আলোর মুখ কিন্তু এখনো দেখতে পাইতেছে না। অনেকে হয়তো বলবেন যে এর জন্য চেষ্টা তো চলতেছে, যারা আইন রক্ষক হিসেবে আছেন তারা তো তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করতেছেন। বিশেষ করে ওই ধরনের কিছু বুদ্ধিজীবী, ইন্টেলেকচুয়াল তথাকথিত যারা আছেন, তারা এই কথাগুলো বলে থাকেন। তো তাদের পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলবো। 1 নম্বর আসি, গত বছর 2025-এ মোবাইল কোর্ট একটা প্রজেক্ট, অর্থাৎ মোবাইল কোর্ট তাদের কার্যক্রম করার জন্য রাস্তায় নেমেছে। রাস্তার পাশে যে দোকানপাট ছিল সেগুলোকে উচ্ছেদ করতেছে। যারা তরমুজ বিক্রি করে তাদের দাম কত, কেজি হিসাবে বিক্রি করে, না পিস হিসেবে বিক্রি করে, বেশি নিল না কম নিল। আর ফুটপাতে যাদের দোকান আছে তাদেরটা তো একেবারে ধরাশয়ী অবস্থা, ধরে ধরে ফেলে দাও। এবং তাদেরকে যদি কোনো বিরুদ্ধাচরণ করে, প্রতিবাদ করে, তবে তাদেরকে জেলে পুরে দাও। তো এই সময় একটা দোকান দেখতে পেল তারা, মোবাইল কোর্টের ম্যাজিস্ট্রেট একটা দোকান দেখতে পেল, সেখানে ফল ফলাদি আছে, দোকানদার ছিল না তখন। তো তারা বললো, এটা ফুটপাতে কেন, এর মালামালগুলো নিয়ে যাও। বাস, পুলিশ তো অর্ডার পেয়ে এবং তার লোকজন অর্ডার পেয়ে সেগুলো সরাচ্ছে। ঠিক ইন the time, অর্থাৎ অতি দ্রুতই সে ছেলেটা চলে আসে, আশেপাশে কোথায় ছিল সে চলে এসেছে। এসে বলল, আপনারা এগুলো কি করতেছেন, কেন আপনারা এরকম করতেছেন, যে তুমি ফুটপাতে কেন দোকান দিছো? যে ফুটপাতে দোকান দিছি, এই দোকান দিয়ে আমার জীবন চলে, আমার সংসার চলে, আমি দোকান দিয়েছি সেটা আপনার চোখে বাজে, তো এই দোকান দিতে আমাকে যে সহযোগিতা করেছে তাকে কেন আপনারা ধরেন না? আমি তো এই দোকানের ভাড়া দিই, সেই লোক এসে ভাড়া নিয়ে যায়, তাকে কেন ধরেন না? ফুটপাতে তো ভাড়া নেওয়ার কথা না। এই কথা কেন বলল? ম্যাজিস্ট্রেট খেপে গেল, বা সাথে সাথে বলল তাকে নিয়ে যাও। তখন ছেলেটাও রাগ হয়ে বলল যে আমি মিলা কলেজের ছাত্র, আমার পড়ালেখার খরচ চলে এই ফল ফলাদির ব্যবসা থেকে, পরিবারে আমার উপার্জনক্ষম কোনো ব্যক্তি নাই, এই আয় দিয়েই আমি তাদের সংসারও চালাই, আর আজকে আপনারা এসেছেন আমাকে, আমার দোকানকে লন্ডভন্ড করতে, নষ্ট করতে, উচ্ছেদ করতে। নেন আমাকে, তার চেয়ে আমার কি হবে, আমার আর থেকে কি হবে, তাহলে আমাকেই ধরে নিয়ে যান। তখন সেই ছেলেটাকে প্রশাসন অর্থাৎ পুলিশ ধরে, হাত ধরে এবং কেউ কেউ তার শরীরে টাচ করে ধাক্কাধাক্কি করে পুলিশের জিপে তুলে নিয়ে গেল।
আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুডকার্টে রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন নাকি ম্যাজিস্ট্রেট, আমার এটা ভাঙবে কেন? আমার টাকা পয়সা দিয়ে করা না। আপনার আমি কি কামলা দিচ্ছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি? আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কার্ড ভাঙবেন কেন?
দ্বিতীয় একটি ঘটনা বলি, এই কিছুদিন হয়, গত সপ্তাহের ঘটনা। এক ইউনিয়নে মোবাইল কোর্ট গেল ম্যাজিস্ট্রেট সাহেব তার কার্যক্রম পরিচালনার জন্য। তখন চেয়ারম্যান তাকে বাধা দিয়েছে। সে বলেছে, আপনি কে?
আমি ভিডিওটি লিঙ্কে দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। তখন মোবাইল কোর্ট ম্যাজিস্ট্রেট সাহেব বলল যে আমরা মোবাইল কোর্ট করতে এসেছি, আপনি যাই করতে আসেন আমাকে বলেন আগে কি করবেন। কেন আপনাকে বলতে হবে কেন? ম্যাজিস্ট্রেট সাহেব বললেন আপনাকে কেন বলতে হবে? জি আমাকে বলতে হবে, আমি এই ইউনিয়নের চেয়ারম্যান, কোনো কিছু করতে হলে আগে আমার পারমিশন নিতে হবে। তখন বলল ম্যাজিস্ট্রেট সাহেব যে আপনার কাছে পারমিশন নিতে হবে, এটা কোন আইনে আছে, কে বলেছে এমন কথা? তখন চেয়ারম্যান সাহেব ঔদ্ধত্য দেখিয়ে বলল, তার পাওয়ারের জোরে বলল যে হ্যাঁ আমি বলেছি, আমার এখানে মোবাইল কোর্ট চালাতে হলে আমার পারমিশন নিতে হবে, এটা চেয়ারম্যানের আইনে আছে, অর্থাৎ অন্য কোনো আইনে থাকুক আর না থাকুক চেয়ারম্যানের আইনে আছে, এই জন্য আমার পারমিশন নিতে হবে। তো সকাল দিকে ঘটনাটা ঘটেছে, বিকাল দিকে 7টার দিকে সংবাদ পেলাম, আবার খবর পেলাম সোশ্যাল মিডিয়ায় যে সেই চেয়ারম্যানকে 50 টাকা জরিমানা করা হয়েছে এবং তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাময়িক বরখাস্ত করা হয়েছে, স্থায়ী নয়। এই পর্যন্তই তার পানিশমেন্টের কথা শোনা গেছে। এবার আসি আরেকটি ঘটনায়, রিসেন্টলি ঘটে যাওয়া ঘটনা। নির্বাচনকালীন সময়, নির্বাচনের তোড়জোড় চলতেছে, নির্বাচনী প্রচারণায় সবাই উন্মত্ত, যদিও এখনো পারমিশন নেই। আজ 22 তারিখ, আজকে থেকে নির্বাচনী প্রচারণা ইসির নিয়ম অনুযায়ী চলবে, তাতে কোনো বাধা দেবার নেই। কিন্তু আগে যারা করেছে সেখানে নিয়ম নীতি ছিল, নিয়ম নীতির পরিপন্থী হয়ে যারা নির্বাচনী প্রচারণা করবেন তাদেরকে প্রশাসন বাধা দিবে এবং তাদেরকে পানিশমেন্টের ব্যবস্থাও করতে পারে। ব্যারিস্টার রুমিন ফারহানা এক জনসভায় বক্তৃতা দিচ্ছিলেন বড় রকমের প্যান্ডেলটা নিয়ে। সেখানে মোবাইল কোর্টের ম্যাজিস্ট্রেট গিয়ে হাজির হলেন, তিনি বাধা দিলেন। তার বাধার পরিপ্রেক্ষিতে ব্যারিস্টার রুমিন ফারহানা তাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এবং অকথ্য ভাষায় যেভাবে ম্যাজিস্ট্রেটকে গালাগালি করেছেন, কথা বলেছেন, ধমক দিয়েছেন, ধমকের সুরে কথা বলেছেন, খারাপ বিহেভিয়ার আচরণ করেছেন, তাতে আজকে এই ঘটনাটা ঘটে গেল প্রায় 3 দিন হয়ে যায়। রুমিন ফারহানার ঘটনাটা আজকে 3 দিন হয়ে যায় ঘটনাটি ঘটেছে।
শুনতে পেলাম তাকে নোটিশ দেয়া হয়েছে, কিন্তু তিনি ভিডিও করে বলেছেন এই নোটিশটি তাকে হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয় নাই বা সে জানেও না, সে জানতে পেরেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কারণ তারা এই নোটিশটি আবার সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে।
আমি গত দুদিন ধরে দেখলাম ফেসবুকে দুটো চিঠি ভেসে বেড়াচ্ছে। প্রথম চিঠিটি ফেসবুকে, এটা কিন্তু আমার কাছে আসে নাই, ফেসবুকে দেখলাম। প্রথম
তো সেই হিসাবে তিনি জানতে পেরেছেন, কিন্তু ম্যাজিস্ট্রেট তাকে সরাসরি দেয়নি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের আইনি প্রক্রিয়া, আমাদের আইনি ব্যবস্থা, আমাদের সরকারের সংবিধান, আমাদের বাংলাদেশের সংবিধান কি বলে? এই তিনজন ব্যক্তির জন্য আমি যে তিনটা ঘটনা বললাম, এই তিনটা ঘটনায় তিনটা ব্যক্তির জন্য আইন কি ভিন্ন ভিন্ন? একজন মোবাইল কোর্টের ম্যাজিস্ট্রেটের পাওয়ার থাকে অনেক বেশি, অনেক বেশি পাওয়ার দিয়ে তাকে রাস্তায় নামানো হয়, যাতে করে যে কোনো প্রতিকূলতা অবস্থা হলে তাকে সরকার পর্যন্ত সহযোগিতা করে সম্পূর্ণ প্রশাসন দিয়ে, তাতে সেখানে যাই হোক না কেন। এমত অবস্থায় একটা সাধারণ নিরীহ ছাত্র, যে নাকি তার পড়ালেখার খরচ চালায় ওই ফলের ব্যবসা থেকে, তাকে ধরে নিয়ে যেতে কার্পণ্যবোধ করেনি, জিপে তুলে নিয়ে গেছে, কিন্তু চেয়ারম্যানকে জিপে তুলে নিয়ে যেতে পারেনি। তাকে কথাবার্তার মাধ্যমে 50 টাকার জরিমানা এবং সাময়িক বরখাস্ত করা হয়েছে। আর যখন আরেকটু এলিট পারসন হলো, অর্থাৎ আরেকটু আপার লেভেলের লোক হলো, যেমন ব্যারিস্টার রুমিন ফারহানা, উনিও একজন ব্যারিস্টার, উনিও একজন আইন প্রণেতা, উনিও ওই আইনের রক্ষক, যার ফলশ্রুতিতে ওনাকে পানিশমেন্টের কোনো কথা আমরা শুনতে পেলাম না। এই হচ্ছে আমাদের দেশের আইন। 5ই আগস্টের পরে একটি গণ অভ্যুত্থানের পরে এক পরিবর্তিত বাংলাদেশ পেয়ে আমরা সাধারণ জনগণ, মোট কথা, মধ্য কথা, বাংলাদেশের সর্বস্তরের জনগণই যেরকম খুশি হয়েছি, তেমনি ভাবে ওই গণঅভ্যুত্থানের আন্দোলনের সাথে যারা জড়িত ছিলেন, হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাহিদ, আখতারুজ্জামান, নাসিরুদ্দিন পাটোয়ারি, এদের নাম আমি কেন বলছি, অন্যান্যরা এতটা জোরালো ভাবে বলে না। আর জামাতে ইসলাম, এরা খুব জোরালো ভাবে বলে যে সংস্কার হতে হবে, পরিবর্তন হতে হবে, আমাদের সংবিধানটাকে পরিবর্তন করতে হবে, এখানে অনেক গরমিল আছে, এটাকে পরিবর্তন করে সুষ্ঠু ধারার একটা সংবিধান অর্থাৎ আইনগুলো তৈরি করতে হবে।
আদৌ কি সম্ভব? তারা কি পারবে? তারা কি করবে? যদি তারা ক্ষমতায় না যেতে পারে, যদি তারা ক্ষমতায় যায় তাহলে সেটা দেখার বিষয়। আমরা আশায় চেয়ে আছি, দেখব তারা কি করে। আর যদি তারা না যেতে পারে ক্ষমতায়, তাহলে যারা ক্ষমতায় যাবে, যদি কোনো বিপক্ষ দল ক্ষমতায় যায়, জামাত ইসলাম যদি না যেতে পারে, তাহলে এই আইনটা সংস্কার হবে বলে কি বাংলাদেশের মানুষ মনে করে? এই আইনের কি পরিবর্তন হবে? এই আইনের কি পরিবর্তন হওয়া উচিত নয়? এই যে এলিট পারসন নামের বা আপার ক্লাসের নামে যে কিছু সংখ্যক লোক, তারা আইনের অপব্যবহার করে, আইনের ফাঁক ফোকর দিয়ে গলিয়ে বের হয়ে যায়, কিংবা তাদেরকে বের হতে ওই আইনের রক্ষকগুলো সহযোগিতা করে, এর থেকে কি পরিত্রাণ পাওয়া যাবে? এই আইনটাকে কি এমন সুশৃঙ্খলভাবে তৈরি করা যায় না যে কোনোভাবেই একজন ভিকটিম, বিশেষ করে যারা জুলুম করে, অত্যাচার করে, তারা কোনোভাবেই যেন বের হয়ে যেতে না পারে, আর একজন ভিকটিম যেন সত্যিকারের ন্যায় বিচার পায়? এইভাবে কি আইনটা আমাদের দেশে তৈরি হবে? খুব আশা নিয়ে আছি। আমি বহু রকমের কন্টেন্ট করেছি। এই সবগুলো কন্টেন্টের মধ্যে আমার সবচেয়ে বেশি সংখ্যক কন্টেন্ট হচ্ছে এই আইন নিয়ে, এই বিচার ব্যবস্থা নিয়ে। কারণ আমাদের দেশের বিচার ব্যবস্থা এবং আইন অত্যন্ত নাজুক। এখানে পদে পদে ঘুষ দুর্নীতি চলে, এখানে পদে পদে আইনের অপব্যবহার চলে, যার ফলশ্রুতিতে যাদের নাম উল্লেখ করলাম, হোক সে জামাতে ইসলাম কিংবা বিএনপি কিংবা অন্য যে কোনো দল, যারাই ক্ষমতায় আসেন না কেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, হার্ট অ্যান্ড সোল অনুরোধ থাকবে, এই আইনটাকে পরিবর্তন করুন, সুষ্ঠু ধারার একটা আইন তৈরি করুন, যাতে করে সবাই ন্যায় বিচার পায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।